হ্যালো বন্ধুরা, আমরা আজকে ফিস্টি করছি। এই দেখো আটা মেখেছি, এখানে রায় মেখেছে এটা, আর এটা আমাকে মেখে দিয়েছে, বলেছে এইরকম গোল গোল করতে, আমি করছি। আর এদিকে দিদি ছাড়াচ্ছে কি বটে, পেঁয়াজ আদা রসুন। থার্টি ফার্স্ট নাইটে আমরা ফিস্টি করব, ওই জন্য আমরা এখন রুটি মাখছি, রুটি রুটি মাখছি না, আটা মাখছি, সরি আটা মাখছি।
আশা মা
মানে আমার এক্সাইটমেন্টে উল্টো পাল্টো কথা বেরিয়ে যাচ্ছে। তো চলো আমরা এখন আটাটা মেখে নিই, তারপর তোমাদের সামনে আসছি। আর আমি দেখো একটা, এই যে আমি, দাঁড়াও ক্যামেরা ধরতে পারছি না, দু দুটো সোয়েটার পরেছি, একটা টুপি পরেছি, তাও আমাকে শীত, মানে তাও যা শীত করছে আমি আর পারছি না। হ্যাঁ আবার আমাকেই ঝাঁঝি মারছে।
হ্যাঁ, সকেটটা।
ও হাঁড়ি কড়াই কোথায় পাবো? এই যে আমাদের চিকেনের জন্য তেল চলে গেল কড়াইয়ে, এদিকে পেঁয়াজ আছে, আলু আছে, এই যে চিকেন। চলো। আর ওই যে রাঁধুনি আমাদের, বাহ বাহ লাইট রাখছে দেখো কোথায়। আমাদের আমাদের এই লাইটটা না কেটে গিয়েছে, লাইটটা আমাদের লাগানো হয় না গাবলুতি করে।
এই তো
এই দেখো আমাদের কড়াইয়ে আলু চলে গিয়েছে তেলের মধ্যে, এখন আলু কষা চলছে, রাঁধুনি রান্না করছে। এখন আমরা যাবো ধনে পাতা অভিযানে, চলো আমরা ধনে পাতা নিয়ে আসি গা। সৃষ্টিটি দেখতে পাবে, একজনও ময়লা দিচ্ছে, একজনও খুন্তি নাড়াচ্ছে। বাবা
আর কি দেবো বলো?
হলুদ দিয়েছিস? রং হবে তো?
হ্যাঁ হ্যাঁ, আর দেবো?
বাবা,
কয় চামচ দিয়েছিস বল?
এই দিয়েছিলাম, একটু অল্প করে দিয়েছিলাম।
আর ইয়ে একটুখানি
ওই আমাদের রুটি বেলার পর্ব শুরু হয়ে গেছে। রায় এখন রুটি বেলছে, দেখি গোল হয় না এশিয়ার ম্যাপ হয় না ভারতের ম্যাপ হয়। চলো গোটাটা ফ্রেমে আসছে না, না ভালো পারবে না বলিনি তো, আমি বলেছি কিসের ম্যাপ হয় দেখছি, গোলাকার কোনো দেশের ম্যাপ হয় না, তাহলে তো ভালো হতো।
যা করবে ওই পেপারই করবে।
আম্মা কবে দিচ্ছে গো?
মাটিতে নামাবো তো।
হাঁড়ি চাচা খাচ্ছি নাকি?
আমি বোম ভাতাবো। কিন্তু কি গো?
এখন Gramer konna চ্যানেলের ওনার।
এক কথা কইলে বলছি।
গোল হবে কি? হবে কি গোল?
না না গোল হবে না।
গোল হচ্ছে হচ্ছে, এই তো হয়ে গেছে। যা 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 যা,
দেখো আমাদের নতুন শেফ এখন রুটি বেলছে, জি শেফ এখন রুটি বেলছে, দারুণ বেলছে। ওই যা, এখনো অব্দি ভালোই আছে গোলটা, শেপটা।
দাঁড়া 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 দাঁড়া, অত তাড়া কেন করছিস? আস্তে আস্তে বের, মনে হচ্ছে ট্রেন ধরবে।
দূর থেকে দেখাতে পারলে ভালো হতো হয়তো।
এই তো এই তো হচ্ছে হচ্ছে।
মনে দিদিকে
দে দে দে, দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠে
দাও, চল দাও, ও let's pass.
নে নে।
হয়ে গেছে, বাহ ভালোই হয়েছে কিন্তু, খুব একটা।
কমাকে খাকু ভালো করে
মানুষকে চান্স দেওয়া দরকার। দেখো জিততে চান্স দিলাম, চান্সের সদ্ব্যবহার করেছে।
বাহ তুমি ক পেয়েছো?
দেখি দে, আর একটু আবার এখানটা হবে।
কবে বা
ও কি দেয় শেষ ফিনিশিং ওই করুক।
আজকে রুটি শেষ।
হ্যাঁ, আজ রুটি করেছে। এ কালো কালো এগুলো কি? এই মস্তানটা না বেশি বদমাশ।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে, ছেড়ে, ছেড়ে। এইটাই হয়ে যাবে।
চলো আমাদের রুটি বেলা শেষ। চলো দেখাচ্ছি তোমাদেরকে কি কি রান্না চল। হ্যাঁ, সেই
ফ্লাইং রুটি।
এই যে আমাদের ঢাকা পড়ে গেছে কারি, আর এদিকে রুটি হচ্ছে রুটি। এই যে আমাদের শেফ কুকিং মাস্টার বানাচ্ছে এখন রুটি। কিছু বলবেন আপনি?
এই
বাবা কিছু বলবে না।
না কি বলবো, দিদিকে
ভালো। রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে মুরগি, চিকেন কষা আর রুটি চলে গেছে ওইখানে। খাবার বেড়ে দেখা হচ্ছে।
কি বাবা
হুম,
ও ভাত খাবে, মা ভাত
সবাই বসো,
সবাই না বসলে তুমি ভাতা দেবে না নাকি? বাবা ওরকম করে কে পাতা দেয় গো? হচ্ছে না ফিস্ট।
আজকে বসে দে।
হ্যাঁ কে বসিস দেবে ও পাতাটা।
বাবা লো, এখন চল এটা আনতে চললো, নামিয়ে দিল পাতা এখন। হ্যাঁ,
ছোট কাকা বলবে মা কাবাব কই,
আমি যাবো।
কাবাব আমি বলি একশো টাকা বিক্রি
আসছে
বা কাবাব এখন অর্ডার দেওয়া হয়েছে না বললে এসছে।
আসছে, অন the way.
হ্যাঁ ভরে দেবে।
এ বসবে।
মেয়েকে বলবো
একে দাও, এটাকে দাও, একটা ফটো দিয়ে ইয়েতে ভরে দেবে।
এ তুই কোথায় বসবি? আরে ও ওইখানে বসবে না। দুই পৃথিবীর মানুষ, ও রুটি আর ও ভাত।
আর ও রুটিটা ভাতটা বেশি পছন্দ করে।
তুই তাহলে ফিস্ট করিস না? দেখ ভাত খাবে,
ভাত দুধ রুটি খেত, ভাত খেত না।
আর আর খেতে পারবে না বাবা।
আর দিচ্ছি তো, আছে তো
আর একটু বেশ, সাতটা বাজে না খেতে পারিস দেখ।
একটা আলু আছে,
এ ফোন করেছে।
মাংস আছে তো, আলু
আলু আলু
বললো
মাংস আলু বাদ দিয়ে ভাতের আলু খাবি?
যা খাবি খা।
এই ধর এই রুটিটা আপনি তো খাবে না।
হুম, ওদের দিচ্ছি বিশাল ব্যাপারে।
হুম, সব দিচ্ছি, চলে যাচ্ছে।
সবার মিষ্টি আগে বাবা বাবা
কোথায় যাবি ওদের বাড়িতে? হুম, আনো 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 না।
কিনছে
আমার বাতে চলে এসছে
বাড়াই।
আর সেদিনকে কি
এ কটা
ব্যথা এখন।
কি কি চিকেন দিয়েছিল ওটা?
ওটা মোমো করেছিলাম, মোমো।
বাবারে ঝাল, আমি তো সেদিন রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, একটা খেলাম।
এই
এই
দেখো তুমি বলে সব জল দিন কাছে দেখো।
হ্যাঁ থাক, ইয়ে করে খেয়ে নেবো।
হ্যাঁ
তুই কালকে চারটে নিয়ে চলে যাবি। আমাদের ওই একদিন বিয়ে বলে তিন দিন খেতে হয় না, এই হচ্ছে কথা। এই চিকেনের কড়াই চলে এসছে, চিকেন চিকেন চিকেন।
তুমি নামে খাবো।
মাছ মেখে আগে দিয়ে দাও, তোমার পাতাটাকে আগে দিয়ে দাও।
হ্যাঁ খা হ্যাঁ এ আমাকে হাত দেখে দেবে বললা।
এই তো এটা হাত নয়, এটা হাত নয়, ওটা পা, ওটাকে খায় না রে।
পারে বাবা, এটা খায়
খেপা
মনি খাচ্ছে।
মনি মনি সব খায়।
রাখো।
মনি রাগ
এ এরা খায় না রে, ফেলে দেয়।
তুই যেটা খাস সেটা দিয়েছি, এটা মেটে খাস মেটে দিয়ে দিচ্ছি।
দেখ
মেরে মিঠি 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 তুমি মিঠি আগে ও দেখ হাত বাড়াবে।
এদিক ঘুরবি খাবি না,
তো বেরোলাম না।
ও আমাকে হাত দাও,
ধাস মারবি, আমার ভাল লাগে না ধাস মারবে।
দেবো রে, চেঁচাস না রে।
আমাকে একটা বাটিতে দাও,
হ্যাঁ, বাটি না সব বাটি বাটি নিয়ে নে, বাটি আবার।
না সব পাতে এই জিত মামাকে ঢেলে দে, জিত মামাকে ঢেলে দে ওটা।
এ জিততে ঢেলে দে ওইটা।
ঢেলে দেবো।
হুম, আবার হাতে ফেলে দিই না ওর আবার।
হ্যাঁ জিত মামাকে ঢেলে দে, মাঝখানে ঢেলে দে।
রুটি সরা।
আরে আরে থালা বেরিয়ে চলে আসবে দেখ।
আরে কি ভারী।
তাড়াতাড়ি কর, না করে এটাকে আছে কাবাব নাকি করবো বলেছে।
দাও
ও দিদা আমাকে আরেকটা মাংস দেবে, আরেক পিস।
দাও আটটা দিয়ে আটটা দিলাম, চার্জ দিলাম, সেদিনকে যাবো
বাটি বাটি বয়ে দিয়েছে তো।
ফ্রিতে ফিস্টি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
না, ছাড়বো না।
এবারে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে,
যা দেখালে তুমি ফিস্টি থালা বানার পরে।
হ্যাঁ বাড়া ফাড়া দেখেছি, খাওয়া দেখায়নি।
ও
কি শীত করছে।
তো তারপরে আমরা খেয়ে দিয়ে এখানে একটু দাঁড়িয়ে আছি, একটু হজম হওয়ার অপেক্ষা করছি, তারপরে আমরা যাব। একটু জোয়ান নিয়ে আয় তো,
আমি খাবো।
জোয়ান নিয়ে আয়।
আনছি
ভাজা জোয়ান।
তো তারপরে আমরা যে যার বাড়ি চলে যাব। আবার পরের বছরে তোমার সাথে দেখা হবে, কতদিন দেখা হবে না ঠিক নাই, পরের বছরে দেখা হবে।
Tata, bye bye, good night.
চলো তোমাদের সাথে আবার তাহলে পরের বছর দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী বছরে। টাটা।
Tata.